আজকে আমি সবাইকে শেখাবো কিভাবে YouTube-এ KineMaster দিয়ে করতে হয় আপলোড, ভিডিও আপলোড। চলো আমি প্রথমে you play store থেকে KineMaster download করা শুরু করলাম। এর দেখতেই পাচ্ছেন খুবই নেট স্লো চলছে। এবার দেখছেন যে হচ্ছে KineMaster open করলাম। এরপরে দেখছেন এরকম একটা স্ক্রিন আসলো। এরপরে এই স্ক্রিন দেখছেন কি হচ্ছে। এরপরে দেখুন এখানে ক্রিয়েট যে নিউ, এক্ষেত্রে টিপতে হবে। এক্ষেত্রে এই অপশানটা ক্লিক করুন। এরপরে এটাকে অপশানটা ক্লিক করা হলো। এরপরে এখানে দেখছেন ইউটিউব ফোর পয়েন্ট নাইন। এটা যদি YouTube-এ বড় একটা ভিডিও তৈরি করতে চান, আপনি যদি শর্টস করতে চান তাহলে দেখুন নাইন পয়েন্ট সিক্সটিন। এরপরে যদি আপনি ইনস্টাগ্রামে করতে চান তাহলে ওয়ান পয়েন্ট ওয়ানে ক্লিক করবেন। কিন্তু আমি এক্ষেত্রে শুধু YouTube-এই করব, এই কারণে আমি সিক্স পয়েন্ট নাইনে ক্লিক করলাম। এবার এখানে ক্রিয়েট অপশানে ক্রিয়েট ক্লিক করুন। দেখছেন এখানে অ্যালো টিপে দেবেন। চলো এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে এরকম কিছু একটা আসছে, কারণ নতুন ডাউনলোড করলে এরকম হবে। এরপর আপনি যেখান থেকে খুশি একটা ভিডিও চুজ করতে পারেন। এবার আপনি এখান থেকে এই আমি এখান থেকে একটা ভিডিও নিলাম। এবার এক্ষেত্রে দেখুন আমি এখানে আঠেরো সেকেন্ডের যে ভিডিওটি আছে সেটা নিলাম, সেটা নেওয়া হলো। এবার সেখানে দেখতে পাচ্ছেন এখানে বহুত কিছু অপশানও আছে, থাম্বনেল তৈরি, মিডিয়া, লেয়ার ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু রয়েছে। এবার আমি দেখছি এটা চালু করলাম, এরকম কিছু একটা আসছে। এরপর দেখ এবার এখানে দেখতে পাচ্ছেন নিচে মিডিয়া, লেয়ার, অডিও, হুম এই যে থাম্বনেলটা, থাম্বনেল এখান থেকে আপনি যে কোনো একটা থাম্বনেল, সুন্দর থাম্বনেল তৈরি করতে পারবেন। Media, layer, music, background music যেটা, সেটা প্রস্তুত করতে পারবেন। এই সবকটা যদি জানতে চান প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করুন, এবং পরের ভিডিওতে আমি এগুলি সমস্ত কিছু দেখাবো। আজকের জন্য এটুকুই।